আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো। কারণ কয়েকদিন থেকে হয়তোবা আপনাদেরকে সময় দিতে পারিনি আমি ভালো করে, বা ফোন করলেও বা মেসেজ দিলেও আমি রিপ্লাইগুলো দিতে পারিনি। এর জন্যেই আমি মেডিকেলে গেছিলাম, যাওয়াতে হঠাৎ করেই কিছু মেডিসিন দিয়েছিল আমাকে খেতে, সেই মেডিসিনগুলো খেয়ে রিয়াকশন করে দিয়েছিল, আমার অনেকটাই ক্ষতি হয়েছে। যাই হোক, আপনাদের দোয়ায় এখন মোটামুটি সুস্থ। আরেকটা কথা, আপনারা অনেকেই আমাকে বলছেন যে ভয়েসগুলো নাকি ইংলিশে হচ্ছে, আমি সেটা আজকে শিখিয়ে দেবো কীভাবে বাংলা করবেন। কারণ এখন এটা অটোমেটিক হয়ে গেছে, কিছু কিছু ভিডিওতে ইংলিশে বলে, সেটা কিভাবে ঠিক করবেন সেটা আমি বলে দিচ্ছি এবং কি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। ঠিক আছে, লাইনে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বাংলা করবেন এবং কি আপনারা যদি চান ইংলিশে শুনতে তাহলে ইংলিশেও শুনতে পারবেন, এরকম আর কি। এটা ইউটিউবের তরফ থেকেই করে দিচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নেন। এই যে দেখেন, যে ভিডিওগুলোতে হিন্দি ইংলিশ হয়ে যায় বা হিন্দি হয়ে যায় সেটাকে কীভাবে বাংলা করবেন। এই যে দেখেন, আমার চ্যানেলে আমি যাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু আমার চ্যানেল। এখন আমার একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা আমার, এখানে আমার ভিডিওগুলো আসবে, দেখতেই পারতেছেন। এক্সাম্পল আমি এই ভিডিওটা আমি আপনাদেরকে শোনাই, যদি আমি অল্প কেটে দিচ্ছি।
Rules are given in shortcuts here. Hey, look, you will see the design to make a full well.
দেখতেই পারতেছেন, এটা কিন্তু ইংলিশে বলছে। এটাকে আপনি কিভাবে বাংলা করবেন তার জন্য এই যে দেখেন, এই উপরে সেটিংয়ে যাবেন, এই সেটিংয়ে একবার ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকে এই যে এখানে অডিও ট্র্যাকে কল করবেন, একবার টাচ করবেন। করার পরে এই যে দেখেন নিচে আছে ইংলিশ, উপরে হচ্ছে বাংলা। এই দেখেন উপরেরটাতে টাচ করে দিবেন, তাহলে কিন্তু বাংলা হয়ে গেছে। এখন দেখেন বাংলাতে কবে, এই দেখেন,
নকশা। এই দেখেন, এগুলো কিন্তু শর্টকাটে দেওয়া আছে।
দেখতে পারতেছেন, এটা হচ্ছে এর সিস্টেম। এখন অটোমেটিক করে দিয়েছে এটা। আপনারা যদি চান বাংলা করে নেবেন তাহলে অবশ্যই বাংলা করে নিতে পারবেন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।